رحمن يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن. رحمن يا رحمن.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্নোত্তর পর্বের এ পর্যায়ের প্রশ্ন হচ্ছে, দাড়িয়ে দুরূদ পড়া এবং মিলাদ কিয়াম করা জায়েজ আছে কিনা? আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। সম্মানিত ভাইয়েরা, দুরূদ শরীফ দাঁড়িয়ে, বসে, শুয়ে সবভাবেই পড়া জায়েজ। দুরূদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। যে ব্যক্তি যত দুরূদ পড়বে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার ভালোবাসার সম্পর্ক ততই বৃদ্ধি পাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউলান নাস বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাহ। যে ব্যক্তি আমার প্রতি যত বেশি দুরূদ পড়বে, কিয়ামতের দিন সে আমার তত বেশি নৈকট্য প্রাপ্ত হবে, আমার তত কাছের মানুষ হবে। এজন্য আমরা দুরূদ শরীফ বেশি বেশি পড়ব। সেটা পড়ার জন্য আমরা কোনো অবস্থানকে নির্ধারণ করব না। আল্লাহ জিকির করার জন্য যেমন কোনো নির্ধারিত অবস্থান নেই, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। তারাই তো প্রকৃত মুমিন, তারাই তো ভালো মানুষ, যারা দাঁড়িয়ে, বসে, শুয়ে, অর্থাৎ সর্বাবস্থায় আল্লাহ জিকির করবে। আল্লাহ জিকির করার জন্য যেমন কোনো সময়, কোনো স্থান নির্ধারণ নেই, আপনি সর্বাবস্থায় পাচ্ছেন। ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পড়ার ব্যাপারেও একই কথা, যখন যেখানে সুযোগ হবে আপনি দুরূদ শরীফ পড়তে থাকুন, বেশি বেশি দুরূদ শরীফ পড়তে থাকুন। আপনি দাঁড়িয়ে আছেন বাস স্ট্যান্ডে, গাড়ির জন্য অপেক্ষা করছেন, আপনি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দুরূদ পড়তে পারবেন না? পড়ুন না সেখানে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি দোকানে বসে আছেন, কোনো কাস্টমার নেই, ওই অবস্থায় কি আপনি বসে বসে দুরূদ পড়তে পারবেন না? পড়ুন না সেখানে দুরূদ। আপনি শুয়ে আছেন, আপনার ঘুম আসছে না, আপনি কি শুয়ে দুরূদ পড়তে পারবেন না? অবশ্যই পারবেন। আপনি শুয়ে শুয়ে দুরূদ পড়ুন, আপনার ঘুম এসে যাক। তাহলে বোঝা যায় দুরূদ পড়ার জন্য কোনো সময় নির্ধারণ করা, কোনো স্থান, কোনো অবস্থান নির্ধারণ করা এটা ঠিক নয়। আমাদের সুযোগ যখন আসবে আমরা অযথা বাক্যালাপ না করে, গীবত শেকায়াত না করে, পরচর্চা পরনিন্দা না করে আমরা বেশি বেশি জিকির করব, বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পড়ব। হ্যাঁ, এখনই দুরূদ পড়ার মাঝে অনেকে মনে করেন দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লে সওয়াব বেশি হবে, যেটা আমাদের দেশে মিলাদ কিয়াম নামে খ্যাত।
আমার ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিলে, দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূলের উপরে দুরূদ পড়লে যদি সওয়াব বেশি হতো, তাহলে তো নামাজের দুরূদটা আমরা বসে না পড়ে দাঁড়িয়ে পড়া দরকার ছিল। অথচ আমরা যখন আত্তাহিয়াতু শেষ করি, হ্যাঁ, আত্তাহিয়াতুর মাঝেও তো আমরা রাসূলকে সালাম দেই, আত্তাহিয়াতুর পরে আমরা রাসূলের উপরে দুরূদ পড়ি। আল্লাহর হাবিবের শিখানো পন্থা, আমরা আত্তাহিয়াতু পড়ব বসে, আর বসা অবস্থা আমরা সেখানে বলি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা রাসূলকে সালাম দিচ্ছি অথচ আমরা বসে আছি। আত্তাহিয়াতু শেষ করে আমরা আবার দুরূদ শরীফ পড়ছি, দুরূদ ইব্রাহিম, অথচ আমরা বসে আছি। তাহলে আপনি যদি বলেন দাঁড়িয়ে সালাম দিলে, দাঁড়িয়ে দুরূদ পড়লে সওয়াব বেশি হবে, তাহলে নামাজের এই বিধানটা তো আপনার কথার উল্টা হয়ে গেল। আপনি দাঁড়িয়ে দুরূদ পড়ুন, আমি কিন্তু নিষেধ করিনি, আপনি দাঁড়িয়ে দুরূদ পড়তেই পারেন, দাঁড়িয়ে আপনি রাসূলকে সালাম দিতেই পারেন, সুযোগ আপনার আছে। কিন্তু প্রশ্ন হলো, এ দাঁড়িয়ে থাকার মাঝে, এ দাঁড়িয়ে পড়ার মাঝে আলাদা কোনো ফজিলত আছে যদি আপনি মনে করেন, তাহলে আপনাকে দলিল দিতে হবে, আপনাকে প্রমাণ দিতে হবে। অথচ আমরা হাদিসে তার বিপরীতটাই পাই। সাহাবায়ে কেরাম জানতেন, হাদিসে পাওয়া যায় আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে ওনারা দাঁড়াতেন না, কারণ আল্লাহ নবী উনাকে দেখে কেউ দাঁড়িয়ে থাকুক দাঁড়িয়ে যাক এটা তিনি পছন্দ করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে সালাম দিতে হবে। অনেকে প্রবণতা তাদের ভিতরে আছে, কেন? ওনারা মনে করেন যে রাসূল হাজির হয়ে যান। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দুরূদ শরীফ পড়া দেখে হাজির হবেন? আপনি যে এখানে বসে দুরূদ পড়ছেন, আল্লাহ নবী কি মদিনায় থেকে মদিনায় শুয়ে তিনি শুনতে পাচ্ছেন? উনি কি গায়েব জানেন? যদি আপনি মনে করেন যে আপনি দাঁড়িয়ে সালাম দিচ্ছেন, রাসূল হাজির হয়ে গেছে, তাহলে বুঝতে হবে রাসূল আপনার সালামটা জেনে ফেলেছেন। তাহলে তিনি গায়েব জানেন কি? যদি কোনো ব্যক্তি আকীদা পোষণ করে আল্লাহ ছাড়া অন্য কেহ গায়েব জানে, সে লোক মুশরিক হয়ে যাবে। শুধু মুশরিক নন, সে কাফিরও হবে। গায়েবের মালিক একমাত্র আল্লাহ, তাই এর সাথে অন্যকে সম্পৃক্ত করার কারণে সে হবে মুশরিক। আর পবিত্র কোরআনের আয়াত, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী আপনি বলুন, আকাশ এবং জমিনে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। এই আয়াত অস্বীকার করে সে আল্লাহর নবী গায়েব জানে এই কথা বলার কারণে সে কাফির হবে। তাহলে দাঁড়িয়ে আপনি যখন দুরূদ পড়ছেন, আপনি এই চিন্তা মনে রাখবেন না যে রাসূল শুনছেন তিনি হাজির হচ্ছেন, বরং আপনার পায়ে ব্যথা, হাঁটুতে সমস্যা, বেশিক্ষণ বসে থাকতে আপনি পারেন না, তাহলে আপনি দাঁড়িয়ে দুরূদ পড়ুন, কে নিষেধ করবে আপনাকে? কিন্তু আপনি যদি মনে করেন যে না, আমি দাঁড়িয়ে পড়ছি এত সওয়াব বেশি, তাহলে আপনি বেদাতি চিন্তা লালন করলেন।
আর রাসূল হাজির হয়, এই চিন্তা করলে আপনার শিরক হবে, কুফরি হবে, কারণ আপনার চিন্তার ভিতরে ভুল ঢুকেছে যে রাসূল গায়েব জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহুনা ফিল আরদ ইউবাল্লিগুনি মিন উম্মতিস সালামা। নিশ্চয় আল্লাহ তাআলা তামাম জমিনে কিছু ফেরেশতাকে নিয়োজিত রেখেছেন, যারা জমিনে বিচরণ করছে। তাদের দায়িত্ব হচ্ছে কোথাও যদি আমার উম্মতরা আমার উপরে সালাম দেয়, ওই সালাম তারা আমার কাছে পৌঁছিয়ে দেয়। আল্লাহ নবী আপনার সালাম নেয়ার জন্য আপনার বাড়িতে আসতে হবে। আল্লাহর হাবিব কি সালামের কাঙ্গাল? আপনার মতো উম্মতের সালামের জন্য তিনি কি এতটা পাগল পারা হয়ে গেলেন যে আপনার সালাম নেয়ার জন্য উনি এখানে হাজির হতে হবে? বরং আল্লাহর হাবিবের সম্মান বাড়িয়ে দিয়ে আল্লাহ তাআলা ফেরেশতা নিয়োজিত রাখলেন, ফেরেশতারা সালাম পৌঁছিয়ে দিচ্ছে। আর আরেকটি বিষয় এখানে একটু বোঝা দরকার, আপনি যখন দুরূদ পড়ছেন ঠিক ওই সময় কি আমেরিকার কোন মুসলমান দুরূদ পড়তে পারে না? ওই সময় কি রাশিয়ার কোন মুসলমান দুরূদ পড়তে পারে না? ওই সময় কি সৌদি আরবের জেদ্দায় কোন মুসলমান দুরূদ পড়তে পারে না? ওই সময় কি পাকিস্তানের কোন মুসলমান দুরূদ পড়তে পারে না? তো আল্লাহর হাবিব কি তামাম দুনিয়াতে এভাবে দৌড়াদৌড়ি করতে থাকবেন? এটা কি রাসূলের শানের সাথে আপনার জন্য বক্তব্যটা কি মানায়? আল্লাহর হাবিব দুরূদের জন্য তামাম দুনিয়া দৌড়াদৌড়ি করবেন? অথচ আল্লাহ তাআলা রাসূল বলছেন সালাম আমার কাছে পৌঁছিয়ে দেয়। তো সালামের জন্য উনি নিজে আসবেন না ফেরেশতা সালাম পৌঁছিয়ে দেবে? কোনটার মাঝে আল্লাহর হাবিবের সম্মান যথাযথভাবে বজায় থাকে? একটু ভাবুন, অতি আবেগে কথা বলে লাভ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাম দিচ্ছে, দুরূদ পড়ছেন রাসূলকে। এমনও দেখা যায় বাংলাদেশে যে পাশে একটি চেয়ার খালি রেখে দেয়। জিজ্ঞাসা করলে বলে যে আমরা যখন দুরূদ শরীফ পড়ব, সালাম দেব, মিলাদ কিয়াম করব, তখন রাসূল এখানে হাজির হয়ে যাবেন। আস্তাগফিরুল্লাহ, আল্লাহর নবী হাজির হবেন, এই চেয়ারে রাসূল বসবেন, আর পীর সাহেব হুজুর পাশের চেয়ারে বসে আছে। কি আশ্চর্য ব্যাপার যে বিশ্বনবী যে চেয়ারে বসে আছেন, পাশের চেয়ারে আপনার পীর সাহেব হুজুর বসছে। এটা কি রাসূলের সাথে, উনার শানের সাথে বেয়াদবি নয়? এরপরে যারা দাঁড়িয়ে মিলাদ কিয়াম করছেন তারাই আবার বসে বসে দুরূদ পড়ছেন। মিলাদ কিয়াম তো একবারে শুরুতে না করেন করেন না, কিছুক্ষণ বসে বসে দুরূদ শরীফ পড়েন, বসে বসে দুরূদ সালাম করছেন, তারপরে এক পর্যায়ে ওনারা দাঁড়িয়ে যাচ্ছেন। এখন প্রশ্ন হলো, দাঁড়িয়ে দেওয়ার মাঝে যদি কল্যাণ থাকে, আগে বসে দুরূদ পড়লেন, এটা কি বেয়াদবি নয়? আগে বসে দুরূদ পড়লেন, পরে দাঁড়ালেন। আবার এক পর্যায়ে ওনারা দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ দুরূদ শরীফ সালাম পড়ে আবার বসে যান। তো আল্লাহর হাবিব কি তখন চলে গেলেন যে ওনারা বসে পড়লেন?
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি দুরূদ পড়লে উনি এসেছেন, এটা কি আপনি কোনোদিন দেখেছেন? যা কোনোদিন দেখেননি, আজীবন অন্ধভাবে কিছু কিছু বেদাতি লোকের কথা শুনে আপনি সেটা বিশ্বাস করবেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরেও কবরের কাছে গিয়ে ওনারা সালাম দিয়েছেন। অনেক দূর থেকে ওনারা দুরূদ শরীফ সালাম পাঠিয়েছেন। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা কখনো এইভাবে দাঁড়িয়ে মিলাদ কিয়াম করেছেন, সেটা কি আপনি হাদিসের কোন কিতাবে পেয়েছেন? আমার ভাইয়েরা, আমরা সবাই নাজাত চাই, আমরা সবাই আল্লাহ তাআলার জাহান্নাম থেকে মুক্তি চাই, আল্লাহ তাআলার জান্নাত পেতে চাই। আপনিও নিশ্চয়ই চান, এ বিষয়ে আমাদের কারো দ্বিমত নেই। কিন্তু চিন্তার মাঝে দ্বিমত ঢুকেছে। দলিল ভিত্তিক, রেফারেন্স ভিত্তিক ইবাদত লাগবে। ইবাদত কারো কথায় হবে না, কোরআন এবং সুন্নাহর ডকুমেন্ট লাগবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরাম কিভাবে টয়লেটে গিয়েছেন, কিভাবে থুতু ফেলেছেন, কিভাবে খাবার গ্রহণ করেছেন, মসজিদে কোন পা দিয়ে ঢুকেছেন, কোন পা দিয়ে বের হয়েছেন, ইসলামের একবারে ছোটখাটো বিষয়গুলো সবই হাদিসে আছে। সব যদি হাদিসে পাওয়া যায়, কোরআনে পাওয়া যায়, শরীয়তের মৌলিক সবগুলো বিষয়, ছোটখাটো বিষয়গুলো হাদিসে পাওয়া যায়, তাহলে আপনি যে মিলাদ কিয়াম করছেন এত বছর ধরে, আপনি এটা কি কোনোদিন খুঁজে দেখেছেন যে ঠিক এই সিস্টেমে কিছুক্ষণ বসে, কিছুক্ষণ দাঁড়ায়া, আবার বসে, এভাবে কোন দুরুদ, মিলাদ, কিয়ামের সিস্টেম ইসলামে আপনি পেয়েছেন? আমি আলহামদুলিল্লাহ আলিয়া মাদ্রাসায় পড়েছি, দাওরা মাদ্রাসা থেকে দাওরা পাস করেছি, ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স পিএইচডি করেছি। এর মানে হলো সবগুলা অঙ্গনে যাওয়ার চেষ্টা করেছি। আমি কোথাও কোন সিলেবাসের মাঝে মিলাদকে আমরা পাইনি। আপনি কি পেয়েছেন ভাই? সিলেবাসে তহারাত আছে, সিলেবাসের মাঝে কিতাবুল সালাত আছে, সিলেবাসে কিতাবুল জুমুয়া আছে, সিলেবাসে কিতাবুল জিহাদ আছে, সিলেবাসে কিতাবুল লেবাস আছে। ইসলামের কোন বিষয়টা নেই? সিলেবাসে ইসলামের সবগুলা বিষয় আছে, কিন্তু মিলাদ কিয়ামের আলাদা কোনো বাব এরকম আপনি যেভাবে করছেন এই সিস্টেম আপনি পেয়েছেন? পাননি। এটা আলিয়া সিলেবাসও নেই, কওমি মাদ্রাসার সিলেবাসও নেই, ইউনিভার্সিটি কলেজের সিলেবাসও থাকার তো প্রশ্নই আসে না। এটা সম্পূর্ণ, এটা নব উদ্ভাবিত একটি বেদাতি পন্থা, বেদাতি তরিকা। এজন্য আমরা আসুন এটা পরিহার করি। আমরা কি করব? আল্লাহ হাবিবের উপরে বেশি বেশি দুরূদ পড়ব, তবে সেই দুরূদটাও যেন সুন্নাহ তরিকা হয়, তার শব্দগুলো সুন্নাহ তরিকার হোক, তার মাধ্যমটা, সিস্টেমটা সুন্নাহ তরিকার হোক। একটি হাদিস আপনারা শুনেছেন, আসসালামু ক্বাবলাল কালাম, সালাম হবে কালামের আগে। সাহাবাগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিতেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, এই হলো সালাম দেওয়ার সুন্নাত তরিকা। কিন্তু সাহাবাগণ কখনো বলতেন না ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা। ইয়া রাসূল শব্দটাকে তারা আগে এনে কখনো বলেননি। সালাম দেওয়ার সুন্নাত তরিকা ছিল আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। কিন্তু ইয়া রাসূল সালামু আলাইকা, আগে রাসূল শব্দ এনে পরে সালাম দিয়েছেন, এটা সুন্নাহর খেলাফ। আসসালামু ক্বাবলাল কালাম, সালাম আগে কালাম পরে, এই পন্থাটাও বেদাত। এজন্য আসুন আমরা এই বিষয়গুলো একটু ভাবি। বিতর্কে লিপ্ত হওয়া, ঝগড়াঝাটি করা, কাউকে হেয় করার জন্য আমরা কথা বলছি না, সত্য তুলে ধরার চেষ্টা করছি। মানা এবং না মানা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করবে। আমরা কল্যাণ চাই, কল্যাণের সাথে চলতে চাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।